মাধ্যমিকের শেষ দিনে পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো গোলাপ ও চকলেট এবং কলম, সঙ্গে জলের বোতল। সিউড়ি তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে প্রথম দিন থেকে জল, কলম এবং টোটো ফ্রি। আজ অর্থাৎ বুধবার মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে জীবন বিজ্ঞান পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের শেষ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে গোলাপ তুলে দেওয়া হলো পরীক্ষার্থীদের হাতে। এদিন সিউড়ি বাসস্ট্যান্ডের সামনে তৃণমূল শ্রমিক সংগঠন ক্যাম্প করে প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে একটি করে চকলেট, জলের বোতল, কলম এবং গোলাপ তুলে দেয়। পাশাপাশি প্রায় তিরিশটি টোটো বিনামূল্যে পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে যাতে নির্দিষ্ট সময় তারা পরীক্ষা সেন্টারে পৌঁছতে পারে সেই পরিষেবা দিতে প্রায় তিরিশটি টোটো বিনামূল্যে দেওয়া হচ্ছে। ফলে গ্রাম থেকে আসা বাসস্ট্যান্ডে নেমে যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধে না হয় সেই জন্যই বিনামূল্যে টোটো পরিষেবা। আর পাশাপাশি কোনো পরীক্ষার্থী যাতে পায়ে হেঁটে পরীক্ষা হলে না যায় তার জন্যই টোটোর ব্যবস্থা করা হচ্ছে। স্বভাবতই এরকম পরিষেবা পেয়ে খুশি পরীক্ষার্থীরা।
হ্যাঁ
কবে থেকে ফ্রি চলছে এবং আজকে কেন এই কাগজি কেন?
হ্যাঁ, আমরা প্রথম দিন থেকে ফ্রি দিই। তা আজকে খাস করে চিট চিটে লাগাইলাম যেন সবাই জানতে পারে যে হ্যাঁ, মাধ্যমিক ফ্রি দিয়েছে টোটো আমাদের স্ট্যান্ড থেকে।
এতে কতটা সুবিধা হচ্ছে?
সুবিধা, এটা ছাত্রদের খুব সুবিধা। এসে অনেকে হয়তো এই বাস স্ট্যান্ডে নামে টোটো খিদিমিদিতে টোটো পায় না, আমরা তার জন্য তাকে দেখে স্কুলও খুঁজে পায় না, হয়তো সবাই জানে না যে কোন স্কুলটা কোথাও বটে।
অনেকে গ্রাম গঞ্জে স্কুলও খুঁজে পায় না,
আমরা সেটা সেখানে পৌঁছে দিই ঠিক টাইম মতো।
একদম ফ্রি।
একদম ফ্রি।
ওরা শুধু নিয়ে
আর যে যে স্কুলই হোক, আরতি হোক, কালীগতি হোক, চন্দ্রগতি হোক, যেখানেই যাবে আমরা ফ্রি পৌঁছে দিই।
কি করেছেন কাদের পক্ষ থেকে?
আপনারা জানেন আমরা প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার প্রথম পরীক্ষা থেকে শেষ পরীক্ষা অবধি আমরা আমরা বীরভূম জেলা তৃণমূল শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে পেন, জল এবং টোটো ফ্রি করি। আজকে শেষ দিন, শেষ দিনে আমরা প্রত্যেক বছর একটু আলাদা ব্যবস্থা করি। আজকে যেমন আমাদের দলের পক্ষ থেকে আমরা মাধ্যমিক প্রত্যেক পরীক্ষার্থীর হাতে কলম, গোলাপ ফুল, চকলেট, জলের বোতল এবং যে স্কুল যার স্কুলে সিট পড়েছে টোটো ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন টোটোতে লেখা আছে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থী টোটো ফ্রি। এটা আমরা প্রত্যেক বছর করে থাকি, এবছরও প্রত্যেক বছর না, এবছর আমরা সেই প্রোগ্রাম করে আসছি। এই প্রোগ্রামে আমাদের সঙ্গে সবাই আছেন, বাবুলাল আছে, তনুদা আছে, রাজা আছে, বাবলি আছে, আমাদের গৌরদা আছে, প্রত্যেক ইউনিটের সেক্রেটারি আরও যারা আছে আমাদের, ঠিক আছে, সিজদা থেকে শুরু করে প্রদীপ থেকে শুরু করে যারা যারা আমাদের সাথে আছে প্রত্যেকে আমাদের এখানে আছে, তারা আমাদেরকে প্রচণ্ড সাহায্য করে। সর্বোপরি।
আজকে আমরা প্রথম দিন থেকে শুরু করেছি, যেদিন থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আমাদের বীরভূম জেলা আইএনটিটিইউসি সিউড়ি শাখা, এখানকার আমাদের জেলা নেতৃত্ব যেমন রাজিবুল ইসলাম আছে, এখানে বাবুলাল আছে, বাবিন আছে, এখানে আমাদের কাউন্সিলররা আছে, এখানে আমাদের শহর সভাপতি আব্দুল শফি আছে, সংখ্যালঘু সভাপতি জেলার কাজী ফৈজুদ্দিন আছে, মন্টু আছে, এখানে আমাদের মহিলা সেলের সমস্ত আমাদের নেতৃত্বরা আছে, দীপক আছে, দীপক রায় আছে আমাদের। এছাড়াও সংগঠনের সমস্ত স্তরের এখানে নেতৃত্বরা এখানে এসেছে। জীবনে যেটা সব থেকে বড় পরীক্ষায় যারা আজকে পরীক্ষা দিচ্ছে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছরই আমাদের এই সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে এইখানে যারা বাস থেকে নামে একটা স্কুলে যেতে হয় তাদের টোটোর ব্যবস্থা করে দেওয়া হয় এখানে।